না। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি।
ধরেন
হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 11টা।
মাছগুলো কি সুন্দর রে।
এইটা চচ্চড়ি করবা, আর এটা পুঁটি মাছ দুন্দুল দ্বারা আনবা, করলা ভাজবা, কোনো কথা নেই।
সোহাগের আব্বু বাজার নিয়ে চলে আসছে। তো আজকে বাজার থেকে দেখুন কি আনছে, মাছ আনছে, অনেক তাজা মাছ। মাছগুলো অনেক সুন্দর।
ও
মাছগুলো দেখে তো আমি খুশি হয়ে গেছি।
কত নিছে মাছটি?
300 টাকা।
আপনাদের কাছে ভালো লাগবে।
300।
দেখুন পুঁটি মাছ, তারপর হচ্ছে
মনে হয় ভালো হয়েছে, তাজা তো,
হ্যাঁ, তাজা না কি ধরে যাবে না, তাজা মাছ সব আলহামদুলিল্লাহ তাজা।
বাটা মাছ, দুই রকমের মাছ আছে এখানে। মাছগুলো এতটাই তাজা যে আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এত সুন্দর আর এত তাজা।
তাজা তাজা মাছ, কি সুন্দর
আজকে অনেক ভালো লাগছে মাছগুলো দেখে।
মাছগুলো, অনেক সুন্দর।
আর দেখুন এই যে বাটা মাছ, আর এই বাটা এই মাছের নাম হচ্ছে বাটা মাছ।
এটা কি মাছ জানেন? এই যে এটারে কয় বাটা মাছ। হ্যাঁ,
আর এটা খেতে অনেক সুস্বাদু, অনেক টেস্ট হয় এই মাছটা খেতে।
এই মাছ খাইতে, এই বাটা মাছ খাওয়াতে অনেক টেস্ট।
তো যাই হোক, আজকে মাছগুলো দেখে অনেক শান্তি পেলাম। নদীর মাছ, একদম তাজা মাছ।
সুন্দর সুন্দর মাছগুলো সুন্দর, পুঁটি মাছ আছে।
এরকম মাছ কিন্তু সচরাচর পাওয়া যায় না ঢাকা শহরের বাজারে, আর পেলেও অনেক দাম।
ওয়াও, আজকে মাছগুলো সেই হয়েছে সোহাগের আব্বু।
তো আজকে মাছগুলো কিনে সোহাগের আব্বু জিতছে।
আজকে মাছগুলো দেখে আমি খুশি হয়ে গেলাম।
এই মাছ কয়টা জানেন কত দাম? 300 টাকা মাত্র। অনেক জিতছে আজকে মাছ কিনে।
বাটা মাছগুলো আলাদা করি, অনেকটি বাটা মাছ,
যেমন তাজা তেমন সুন্দর দেখতে, খুব ভালো লাগলো মাছ।
চচ্চড়ি করবো,
অনেকটি বাটা মাছ।
চচ্চড়ি।
তো দেখুন এখন আমি এই যে ঢেলে নিলাম মাছগুলো।
300 টাকা মাছটি ভালোই হয়েছে।
আমি বাটা মাছ আলাদা করতেছি আর পুঁটি মাছ আলাদা করে নিচ্ছি।
আজকে দিচ্ছেন মাছ কিনা।
পুঁটি মাছ দিয়ে রান্না করব একটা দিয়ে, আর বাটা মাছ রান্না করব আলাদা।
ওয়াও, এই যে পুঁটি মাছের শাড়ি পরছে, দেখছেন?
দুইটা দিয়ে, দুই মাছ দিয়ে, দুই রকমের মাছ দিয়ে দুই রকম তরকারি রান্না করব।
এই যে লাল ইয়া না, এটা হচ্ছে পুঁটি মাছের নাকি শাড়ি পরে, শাড়ি পরে, লাল শাড়ি পরে বাপের বাড়ি যায়।
আর এই যে পুঁটি মাছে দেখুন লাল শাড়ি পরছে, এটাকে বলে যে মাঝখানে লাল লম্বা একটা
পুঁটি মাছ বাপের বাড়ি যায় লাল শাড়ি পরে।
লম্বা একটা দাগ লাল, এটা হচ্ছে লাল শাড়ি। লাল শাড়ি পরে নাকি পুঁটি মাছ বাপের বাড়ি যায় শুনলাম, তো সত্য মিথ্যা জানি না,
ও আজকে মাছগুলা কিনা সোহাগের আব্বু যা দিচ্ছে সেই মাছ, আমার তো খুব ভালো লাগতেছে।
পুরাণের কথা, এটা পুরাণ আমলের কথা।
দুন্দুল আনছে, চিচিঙ্গা, করলা,
তো দুন্দুল আনছে, চিচিঙ্গা আনছে, করলা আনছে, এখন কোনটাতে রান্না করব সেটাই হচ্ছে কথা।
মাছগুলো সেই শান্তি। আর কি পরে আবার
মাছগুলো খুবই সুন্দর, দুন্দুল দিয়ে রান্নলেও ভালো লাগবে, দুইটাই আর কি দুন্দুল দিয়ে রান্নলে ভালো লাগবে।
সেই সেই মাছগুলো সেই।
তো একটা দুন্দুল দিয়ে রানবো, আরেকটা কি করি দেখি, কুটে নেই মাছগুলো, কুটে তারপর সিদ্ধান্ত নেব কোনটা রান্না করব, কিভাবে রান্না করব।
ওয়াও,
তো সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে।
দুষ্ট কোকিল ডাকে রে কুকুর কুকুর কু, মনে আগুন জ্বলে রে কুকুর কুকুর কু।
দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সোহাগের আব্বু যে ধুন্দুল ছিলতাছে, আমি মাছ কাটবো।
পাশে থাকা বেলটা অন করে দিবেন। তো এখানে সোহাগের আব্বু দুন্দুল ছিলতে বসে গেছে, আর আমরা দুজনে মিলেমিশে কাজ করি সব কিছু।
হ্যাঁ, আমাদের কাজ শুরু হয়ে গেল। আমাদের সকালে নাস্তা খাওয়া শেষ,
সোহাগের আব্বু কিন্তু যে কুটাকাটি করে দেয় আমাকে, কারণ এক হাতে কাটতে করতে গেলে অনেক লেট হয়ে যায়।
আমরা এখন কাজে বসে গেছি। রান্না বাড়া এখন কাজ শুরু করি না, মাত্র মাছ কাটবো। এখন অনেক কাজ আছে, ঘর টর কিচ্ছু গুছাই নাই, থালা বাসন ধুই নাই।
তো আমি এখন মাছগুলো কাটবো। ছাই আছে, ছাই ছাড়া তো এই মাছ কাটা যাবে না, ছাই বের করে নেই।
আগে মাছটা কেটে নেই, তারপর নাহলে মাছটা নরম হয়ে যাবে, তাজা মাছ নরম হয়ে যাবে মাছ দেরি করে যদি
ছাই দিয়ে মাছগুলো বসে বসে সুন্দর কেটে নেই। আর পুঁটি মাছের পেটে দেখুন ডিমও আছে,
নতুন
কাটি।
নতুন পানির মাছ তো এখন
পানির মাছ না,
আর মাছগুলো অনেক সুন্দর, দেখে আমার শান্তি লাগতেছে।
তো বর্ষাকাল, নতুন পানি বর্ষা শুরু হয়ে গেছে। আজকে অনেক দিন হয়েছে বর্ষা, তো নতুন পানি চলে আসছে।
এত সুন্দর মাছ, তাজা তাজা একদম
নতুন পানির মাছ একটু ইয়া হয়, সফট হয়।
শান্তি। এরকম মাছ খাইতে মজা। আর এটা ধুন্দুল দিয়ে রানলে আরো মজা লাগবে, সেই লাগবে।
তো যাই হোক, মাছগুলো অনেক সুন্দর, কিন্তু আমার আজকে মাছ কিন্তু অনেক তাজা।
পুঁটি মাছ, পুঁটি মাছ কি করবো?
তো মাছগুলো আমি এখন কাটবো বসে বসে। মাছগুলো তো দেখে আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, পুঁটি মাছ কি করবো?
এই তো চচ্চড়ি রান্না আর এই পুঁটি মাছের দুধ রান্না।
তো সোহাগের আব্বুকে ধন্যবাদ জানাইলাম, 300 টাকা মাছগুলো কিনে অনেক জিতছে।
পুঁটি মাছ ভাজবো, পুঁটি মাছ ভাজি, আর এটা ধুন্দুল দিয়ে রান্না করি, বুঝছেন?
তো সোহাগের আব্বুকে জিজ্ঞেস করলাম কি দিয়ে কি রান্না
আর করলা ভাজি করবেন?
আর করলা ভাজি।
করব।
হ্যাঁ, হবে না?
তো সোহাগের আব্বু দুন্দুল দিয়ে রান্না করতে বলতেছে।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কি সুন্দর মাছ আনছে সোহাগের আব্বু।
তা আমি ভাবলাম যে এই মাছটা দুন্দুল দিয়ে রান্না করলে ভালো লাগবে,
আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে বাটা মাছটা।
মাছগুলো কিন্তু তাজা, তাই না বন্ধুরা?
তো যাই হোক বন্ধুরা, কিভাবে রান্না করি সেটা তো দেখবেনই, দেখতে থাকুন।
দেখুন একদম নদীর মাছ, তরতাজা মাছ,
মাছটা কাটতে বসে যাই, আর তাড়াতাড়ি না কাটলে মাছটা নরম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
নদীর টাটকা মাছ, সুন্দর। এই মাছগুলো খাইতে অনেক টেস্ট।
তাই আগে মাছটা কেটে ধুয়ে রেখে লবণ দিয়ে রাখবো, তারপর অন্যান্য কাজ করব।
তো ঠিক আছে বন্ধুরা, আমি মাছগুলো কেটে নেই,
কাজ সেরে তারপর রান্না করতে আসবো।
আপনারা আমার সাথে থাকেন।
আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন
এখন তো 11, 11:30টার মতো বাজে।
আমরা কি করি, কাজ করি, রান্না বাড়া করি, খাওয়া দাওয়া করি সারাদিন।
তো সোহাগের আব্বু দুন্দুল ছিলে নিচ্ছে, আমি মাছ কাটবো। এই তো বন্ধুরা, মাছ কাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে সুন্দর করে মাছগুলো কেটে নিছি, এখন ধুয়ে নিব। আর সোহাগের আব্বু এখন করলা কাটতেছে। দুন্দুল কাটা শেষ, এইদিকে আমার মাছও কাটা শেষ। দুন্দুল শুধু ছিলে দিছে, কাটে নাই। আর এখন করলা কেটে দিচ্ছে। তা আমার কাটাকাটি করতে ভালো লাগে, না করি তারপরেও কাটে। তো যাই হোক, কিছু করার নাই, নিজের ইচ্ছা মতো করে। আপনারা আবার বলবেন যে আমি করতে বলি, না ভাই, আমি করতে বলি নাই, ও ইচ্ছা করেই করে। আর ভালো লাগে করতে, সময় কাটে এই জন্য। তো এই যে মাছ কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাছ ধোয়াও শেষ হয়ে গেছে, ধুয়ে নিছি। এই যে মাছগুলো ধোয়ার পর এমন হয়েছে দেখুন। এখন আমি মাছকে লবণ দিয়ে মেখে রেখে দিব, মানে পুরো ফুল আর কি ফাইনাল দিয়ে ধোয়া হয় নাই, ফাইনাল ধোয়া ধুবো আর কি। লবণ দিয়ে মেখে রাখলে কিছুক্ষণ পর আবার একদম ভালোভাবে ধুয়ে নিব।
তার দেখতেই পেলেন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো আজকে কয়েকদিন ধরে হচ্ছে, আষাঢ় মাস এখন তো বৃষ্টি হবে, আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল বৃষ্টির সিজন। আর এখন তো এটা নাকি সাতকন্যা, আষাঢ় মাসে নাকি সাতকন্যা বৃষ্টি হয়, 7 দিন থাকে। তো আজকে 4-5 দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে এভাবে। তো বেশি দিন বৃষ্টি হলে আবার বেশি ভালো লাগে না, ভিজা ভিজা বিছনা পাটি ঘর টর সব ভিজা ভিজা লাগে, ভালো লাগে না।
আমরা চলে যাচ্ছি দেশে ঢাকার বাইরে, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি বারিন্দায়,
আর এদিকে আমি রান্না করতে চলে আসছি, দেখতে পেলেন সব কুটাকাটি করে ধুয়ে রেডি করে নিছি। আর এখন এই যে বাটা মাছটা ভেজে নিব। বাটা মাছটা ভাবলাম ভুনা করব, আর
চলে যাচ্ছি। কোথায় যাবো?
পুঁটি মাছটা দুন্দুল দিয়ে রান্না করব, তো ঝোল ঝোল করে রান্না করব।
আমাকে মারা কেন দাদা?
আর বাটা মাছটা ভুনা করব। চাইছিলাম বাটা মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করব, কিন্তু পরে আবার চিন্তা করলাম যে না, বাটা মাছটা ভুনা করি ভালো লাগবে, আর পুঁটি মাছটা দুন্দুল দিয়ে রান্না করি, ঝোল রান্না। তো এখানে মাছটাকে মশলা দিয়ে মেখে নিলাম, আর ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর এদিকে করলা ভাজি করব, কড়াইতে তেল দিয়ে দিছি, দুইটাই তেল দেওয়া হয়ে গেছে। তো আজকে একটু গ্যাস বেশি আছে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে পারতেছি, গ্যাস তো থাকে না। আজকে গ্যাস কমে নাই, কমছে অল্প, তারপর রান্না করা যাচ্ছে। অন্যান্য দিন তো একদম কমে যায়। তো এই যে এখানে করলা ভাজিটা বসিয়ে দিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচ তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। আর ওদিকে ফ্রাই প্যান বসাই দিছি, যে ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, মশলা দিয়ে মেখে রাখছি সেটা দিয়ে দিই। মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেই।
তো সব মিলাই 18টা মাছ আছে, গুনলাম, গুনে 18টা মাছ হয়েছে। তো যাই হোক, আমাদের দুই বেলা সুন্দর হয়ে যাবে সবার। আমরা মাছে ভাতে বাঙালি, তাই না? আমাদের মাছ না হলে হয়ই না। কয়দিন দুই দিন মাছ খাই নাই, তাই মনে হচ্ছে যে কতদিন যাবৎ মাছ খাই না। মাছ খাওয়ার জন্য মনটা একদম ইয়ে হয়ে রয়েছে, মনে হচ্ছে অনেকদিন পরে আজকে মাছ দিয়ে ভাত খাবো এমন লাগতেছে। অথচ প্রতিদিনই কিন্তু মাছ খাই, এই জন্য বলে বাঙালি মাছে ভাতে বাঙালি, মাছ না হলে আমাদের হয়ই না। তো এই যে এখানে মাছটা ভাজা বসাই দিয়ে তারপরে যে দুন্দুলের তরকারিটা মেখে রান্না করব। এই দুন্দুলের তরকারিটা মেখে রান্না করি, মেখে রান্না করলে ভালো লাগে। তো দুন্দুল নিয়ে নিছি আর পুঁটি মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সব মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তেল দিয়ে মেখে একটু সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এই তরকারিটা খেতে অসম্ভব মজা লাগে, গ্রামীণ তরকারি।
না বলে তো
গ্রামে ওই রকম খাইতাম। আঞ্চলিক ভাষা বলে ফেললাম, কিছু মনে করবেন না।
আমি ছাড়েন, আমি
শহরে কাজ কি, শহরে তো রান্না বাড়া, খাওয়া, ঘর গোছানো, ঘর মোছা, এই আর তো কোনো কাজ নেই। এই কাজে আপনাদের দেখাই। বয়স দিতে আসলে ঘুম আসে। তো এই যেখানে সব কিছু দিয়ে মেখে নিলাম, মেখে এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে বসিয়ে দিব চুলায়। অল্প পানি দিলাম, কারণ দুন্দুলে এমনি পানি উঠবে। পানি কিন্তু কম দিলাম, তারপরেও দেখবেন কত পানি উঠছে, কারণ দুন্দুল তো পানির তরকারি, পানি ওঠে। তাই রান্নার সময় অল্প করে পানি দিলে ঠিকঠাক মতো হয়ে যায়। তো এই যে সুন্দর করে মাখা হয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেছে, এখন বসিয়ে দিব। চুলাটা ধরিয়ে দিলাম, এখন ঢেকে দিব।
আঁকা বাঁকা দেখেছি।
তো বন্ধুরা, পাশের চুলায় তরকারিটা দিয়ে দিছি। আর হচ্ছে এখানে আমি বাটা মাছটা রান্না করে নিব। বাটা মাছটা বোনা বোনা করব। তো এখানে পেঁয়াজটা ভেজে নিছি প্রথমে। বাটা মাছ তো অনেক দিন আর কি খাওয়া, ঝোল রান্না করে খাই, ভুনা কখনো খাই নাই, আজকে ভুনা করব। তো পেঁয়াজটা ভেজে আদা রসুনটা কষিয়ে নিলাম।
এই
বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, কেমন করলে ভালো হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা জানালে আমি উৎসাহিত হই।
পিসটা গুছালো।
তো মশলাটা আমার এই যে কষিয়ে নেওয়ার জন্য সমস্ত মশলা দিয়ে দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া কষিয়ে বন্ধুরা এই যে এখানে আমি পানি দিয়ে দিয়েছিলাম, পানি ঝোলের পানি, পানিটা বলক এসে গেছে, ঝোলটা বলক এসে গেছে। এখন এই যে মাছ দিয়ে দিচ্ছি, একটা একটা করে সব মাছ দিয়ে দিব। তো এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নেব। আর এদিকে দুন্দুলের তরকারিটা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে। তো বন্ধুরা আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে। কী কী রান্না করলাম, এখানে ভাত আছে, আর এই যে দুন্দুলের তরকারিটা দেখুন কত সুন্দর। এই যে বাটা মাছ ভুনা করে নিছি, আর আছে করলা ভাজি। এই হচ্ছে আমার দুপুরের মেনু। তো এখন আমি সোহাগের আব্বুকে খাবারটা দিয়ে দিব। আর এগুলো হচ্ছে সকালের আলু ভাজি, আর একটু বাসি তরকারি আছে। এই যে সোহাগের আব্বা খেতে বসে গেছে। আর কালিজিরা ভর্তা ছিল গতকালের, কালকে সেই ভর্তা দিয়ে খাচ্ছে, তারপরে তরকারি দিয়ে খাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো এই যেখানে করলা ভাজি নিচ্ছে সোহাগের আব্বু। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।